নমস্কার, আমি রীতা, রিতা ঋতু লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আজকে সকাল থেকে কিছু শ্যুট করতে পারিনি, সব ওই অফ ক্যামেরায় করেছি। এই সন্ধেবেলা থেকেই আমি ভিডিওটা স্টার্ট করছি। সন্ধেবেলা একটু ইভিনিং স্ন্যাক্সে জন্য একটু কিছু করব, সেই জন্যই কাটাকাটি চলছে। সন্ধ্যা দিয়ে চলে এসেছি, এসে ভাবছি কি করব কি করব, তারপরে বলছি পাউরুটি আছে পড়ে, তাহলে ওইটাকে ওই কোনা করে কেটে ডিমের সঙ্গে পাউরুটিটা খুব ভালো লাগে, আর একটু চা খাবো, চায়ের সঙ্গে। আর বর্ষা তো নেমেই গেছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তার সঙ্গে এই স্ন্যাক্স আইটেমটা খুব ভালো লাগবে চায়ের সঙ্গে। আর করবো সুজির উপমা, সেটার জন্য ওই পেঁয়াজ, গাজর, আলু কেটে নিয়েছি, একটা পাতিলেবুও কেটে নিলাম। পাতিলেবুটা দিলে না সুজির উপমাটা খুব ঝুরঝুরে হয়, সয়া টক, ঝাল, একটু সামান্য মিষ্টিও আমি দিই, দিয়ে খুব টেস্টি হয়। আমি যে প্রসেসে করি সুজির উপমা খুব টেস্টি হয়। এটা আপনারা ব্রেকফাস্টে দিতে পারেন, লাঞ্চ টাইমে দিতে পারেন, বাচ্চাদের স্কুলে টিফিন টাইমে দিতে পারেন। হয়তো হাত ধোয়ার ব্যাপার থাকবে না, চামচ দিয়ে দিলেন, সবসময় তো হাত ধোয়ার এ হয় না, এক এক জায়গায় হয়তো কোনো জায়গায় গেলেন সেখানে হাত ধোয়ার সুযোগ নেই, তাহলে চামচ দিয়ে ওটা খেয়ে নিতে পারবেন। এটা খেলে পেটটা ভারও থাকে, অনেকক্ষণ থাকতে পারবেন, খিদে পাবে না। সেই জন্যে এই সুজির উপমাটা আজকে আমি রাত্রিরে খাবো। আর যে ডিম পাউরুটিটা করছি বলে তাহলে বললাম যে আজকে আর রাত্রিরে রুটি করবো না, তাহলে সুজির উপমা একটু করে নিই, ওইটা রাত্রিরে খেয়ে নেবো। এখন এই স্ন্যাক্স আইটেমটা চা দিয়ে খাবো, আর রাত্রিরের জন্য সুজির উপমাটা খাবো। উপমার জন্য কেটে নিয়েছি। এবার দেখুন আমি পেঁয়াজটা কাটছি ঝিরিঝিরি করে ওই ডিম পাউরুটির জন্যে। ওর জন্যে যে পেঁয়াজটা কাটবেন না, খুব ঝিরিঝিরি করে কাটবেন। দেখতেই পাচ্ছেন আমি ঝিরিঝিরি করে খানিকটা কেটে রেখেছি, আরও খানিকটা কেটে নিচ্ছি। তিনটে ডিম দিয়ে করব, আমাদের ফ্যামিলি মেম্বার তিনজন, সেই জন্যে তিনটে ডিমের করব আর তিনটে পাউরুটি পিসের করব, ছটা হবে, দুটো দুটো করে হয়ে যাবে। সেই জন্য আমি পেঁয়াজও একটু বেশি করেই দিচ্ছি, দুটো বেশি বলতে একটা কেটে রেখেছি আর একটা এই যে কাটছি দুটো। পেঁয়াজ তো দুটোতেই লাগছে, কিছুটা ওই ওতে দিলাম উপমাতে, আর কিছুটা ডিম পাউরুটিতে। ডিম পাউরুটিটা খুব ঝিরিঝিরি কাটবো। আর সুজির উপমাটা তো এই যেরকম সাইজের আলু সেই রকমই গাজর, সেই রকমই পেঁয়াজ কুচি দিয়েছি, আদা কুচি ছোটো দিয়েছি। আর যদি কেউ চান টমেটো দিতে, টমেটোটা সুজির উপমাতে দিতে পারেন।
দুটোই কেটে নিচ্ছি একবারে। দেখতেই পাচ্ছেন ডিম পাউরুটির জন্য পেঁয়াজটা কত ঝিরিঝিরি করে কেটেছি। এবারে দুটো লঙ্কা কেটে নেবো, একটু ঝালটাও তো ভালো লাগে। দুটো লঙ্কা কেটে নিচ্ছি ঝিরিঝিরি করে ডিম পাউরুটির জন্য। একবারে টেবিলে বসে দুটোই কেটে নিলাম, দিয়ে তারপরে ধুয়ে এখানটাও পরিষ্কার করে নেবো, গুছিয়ে নিয়ে রান্নাঘরে যাব। আপনারা করে দেখবেন, যদি ভালো লাগবে, আমার ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন এবার রান্নাঘরে যাই।
কোনা করে কেটে নিচ্ছি, এরকম কোনাকুনি, যেমন স্যান্ডউইচে হয়। এটা স্যান্ডউইচ নয়, ওই ডিম, এটা নতুনই। আপনারা করে একবার দেখবেন, খেয়ে সন্ধ্যের টাইমে, সকালের টাইমেও ভালো লাগবে। কাটা হয়ে গেছে, রান্নাঘরে নিয়ে যাই। একটু গোলমরিচ গুঁড়ো দিচ্ছি,
একটু নুন দেবো, ডিমটা ফাটিয়ে নেবো। ডিমগুলো ধুয়ে নিয়েছি ভালো করে, নোংরা থাকে তো ওই জন্য ভালো করে আমি ডিম ধুয়ে নিই। রাস্তাঘাটের ওই জন্য তো খাবার খাই না, সব দেখি ধোয় না কিছু নয়, ওই নিচ্ছে দিচ্ছে, পেটি থেকে বার করছে দিচ্ছে। গোলা হয়ে গেছে, এবার তেল দেবো। তেলটা বার করে নিয়ে আসছি। ননস্টিকে নিয়েছি, দু পলা তেল দিয়েছি, তেলটা মুছে নিচ্ছি। দু পলা তেল নিয়েছি, ব্রাশ করে নিলেও হবে। আর আবার ভালো করে গুলিয়ে নিই, যাতে সব নুনটা গোলমরিচ একসঙ্গে মিক্সড হয়ে যায়। সেই পাউরুটিগুলো ডুবিয়ে দিয়ে দেবো, একটু উপর থেকে দিয়ে দেবো। হাতে করে আপনারা যদি না পারেন চামচে করে দেবেন, আমার অভ্যেস আছে বলে তাই দিয়ে দিই গরম, আপনারা চামচে করে দেবেন।
রান্না করতে আমি ভালোবাসি, রান্না করি আমি, এটা আমার হবি বলতে পারেন। চায়ের সঙ্গে ভালো লাগে। ভিজিয়ে রাখি, বেশি তেল যেমন ডিম ভাজে অল্প তেল দিয়ে করছি। এদিকে হয়ে গেছে, তুলে নিচ্ছি। হাতটা ধুয়ে নিয়ে একটু বিচার করি একটু বেশি। আমার হাজব্যান্ড বলবে শুধু হাত ধোবে, শুধু হাত ধোবে। আমি না, পুজো করব পেঁয়াজের, আর হাত ধোবো না। ওই এক কলাই তেল দিলাম। একদম কম সময় এটা তৈরি হয়ে যায়। সস দিয়ে খাবেন আর চা নেবেন, ভালোই লাগবে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই পিঠটা দিয়ে দিচ্ছি। এটা একটু একটা পিঠ কম ছিল, আর দুটো করব। তিনজন মেম্বার তো, ফ্যামিলি মেম্বার, দুটো দুটো করে ছটা চায়ের সঙ্গে হয়ে যাবে। পাখাটা বন্ধ করে দিলাম, নাহলে শুনতে পাবেন না। হয়ে গেছে, সব তুলে নিচ্ছি।
তিনটে ডিম আর তিনটে পাউরুটি আমাদের ছজনের, এটা হয়ে গেছে। এবার দেখাবো সুজির উপমা। এটাই করবো না, গ্যাসটা পরিষ্কার করে নিয়ে ওটা করবো। ওটা নিরামিষ করবো তো, নিরামিষ না, ওটা পেঁয়াজ দিয়েছি অবশ্য। এই কড়াটাই করে নিলেও হয়, এটাই করে নিই তাহলে। সুজির উপমা করব, তার জন্য চীনা বাদাম নিয়েছি। চীনা বাদামটা প্রথমে তেলেতে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিলাম ভালো করে। আর এমনি কাঠখোলাও ভেজে দিতে পারেন, আমার ভাজা ছিল না, ওই জন্য তেলেতেই ভেজে নিলাম একটু। আর আপনারা চাইলে কাঠ, আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা সরষের তেলেও করতে পারেন, সাদা তেলই ভালো হয়, ঘি দিয়েও হয়। যারা ঘি দিয়ে খেতে চান ঘি দিয়েও খেতে পারেন। বাদাম ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার এই আগে এটা সুজিটাই ভেজে নিই, সুজিটা ভেজে নিই। সুজিটা ভেজে লাল লাল করে ভেজে নেবো, সাদা তেল দিয়ে ভাজছি। ঘি খাবো না তো, সেই জন্যে দেবো না, একটু দেবো শেষকালে দেবো, একটু সেন্টটা ভালো হবে। যত ভাজবেন এটা দানা দানা হবে। এটা লাল করে ভেজে নেবো। এটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। এরকম ভাজা হয়েছে, ঘিয়া কালার হয়েছে, খুব লাল করিনি, দানা দানা হয়েছে। এবার নামিয়ে নেবো। সাদা তেল দিচ্ছি। এবার ওই গাজর, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা, আলু সব ভেজে নেবো সবজিগুলো। একটু নুন দিয়ে দেবো, নুন দেওয়া হয়নি, এই নুনটাই লাগবে, সুজিতেও দিইনি নুন। হলুদ দেবো, যে যদি কেউ না চান হলুদ দিতে, সাদা খেতে পারে, আমি একটু হলুদ দিয়েই করব।
সবজিগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, ক্যাপসিকাম, লঙ্কা কুচি একবারই দিয়ে দিয়েছি, গাজর কুচি দিয়ে ভালো করে ভেজে নেবো। এরকম একইভাবে সব সবজিগুলো আমি কেটে নিয়েছি। এটা ব্রেকফাস্ট টাইমে খেতে পারেন। দুটো রেসিপি আজকে দেখালাম, দুটোই ব্রেকফাস্টে খেতে পারেন। আমি করেছি আজকে সন্ধ্যাবেলা আর রাত্রিরের এটা আপনারা ব্রেকফাস্টে খেতে পারেন। উপমা এই সবজিগুলো এটা দিয়েছি, আদা কুচি, পেঁয়াজ, গাজর কুচি, লঙ্কা কুচি আর আলু। আলুটা তো চন্দ্রমুখী আলু, আর সেদ্ধ হয়ে গেছে সবই। এবার দিয়ে দেবো ভেজে রাখা সুজি আর বাদাম। এবার দেবো লেবুর রস, তাহলে সুজিটা ঝুরঝুরে হবে, বেশি গলে যাবে না। লেবুর রসটা দিয়ে দিচ্ছি। টক ঝাল ভালোই লাগবে নোনতা। আর আমি একটু ওই লেবু দিয়েছি তো, একটু সামান্য চিনিও দেবো, অল্প দেবো। গোলমরিচ গুঁড়ো দেবো, চামচটা নেই, আন্দাজ মতো দিচ্ছি। আমি একটু ঝাল ঝালই তো ভালোবাসি, সামান্য একটুখানি চিনি দিলাম। এটা অল্প অল্প করে জল দেবো আর নাড়তে থাকবো, অল্প করে জল দেবো আর নাড়বো, তাহলে বেশি গলে যাবে না, ঝুরঝুরে হবে। আর লেবু দিয়েছি, ঝুরঝুরেই থাকবে। অল্প করে জল দেবো আর নাড়তে থাকবো। এটা মিডিয়াম ফ্লেমে করব। দেখতেই পাচ্ছেন ঝুরঝুরে হয়েছে, কতটা ঝুরঝুরে হয়েছে দেখুন।
একদম ঝুরঝুরে সুজি একদম পারফেক্ট হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে আর ঝুরঝুরে হয়েছে একদম। এবার নামিয়ে নেবো, ঢেলে নিচ্ছি, হয়ে গেছে। কতটা ঝুরঝুরে হয়েছে দেখুন। টেবিলে নিয়ে যেয়ে সাদা প্লেটে ঢেলে দেখাচ্ছি। বলছি ঝুরঝুরে হয়েছে, এই দেখুন কত ঝুরঝুরে হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। খুব আমি তো খেয়ে দেখলাম দারুণ টেস্টি হয়েছে আর দেখতেও সুন্দর হয়েছে।
তাহলে আজকের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।